জোরালো হচ্ছে নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগের নিবন্ধন ও বাতিলের দাবি, কফিন মিছিল। উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। অচিরেই শেখ হাসিনা গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। দ্রুতই সংস্কারের ঐক্যমত্য তৈরি হয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, জানালেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই না, জানালেন ব্যারিস্টার আন্দলিব রহমান পার্থ। ডিসি সম্মেলন শুরু আজ, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। জোরালো হচ্ছে নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগের নিবন্ধন ও বাতিলের দাবি, কফিন মিছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ক্রমে জোরালো হচ্ছে। দলটি নিষিদ্ধে বর্তমানে জোরালো দাবি তুলেছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। একই সুর গণ অধিকার পরিষদ ও হেফাজতে ইসলামের মুখেও। কেউ কেউ নিবন্ধন বাতিলের দাবিও করছেন। দলটির নিষিদ্ধের দাবিতে শুক্রবার ঢাকাসহ সারা দেশে পৃথক কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে এক আলোচনা সভায় সংগঠনের আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আমরা যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিলে এই নির্বাচনের আগে সচেষ্ট না হই, তাহলে জনগণের সামনে গভীর সংকট অপেক্ষা করছে। নিষিদ্ধ না করলে বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হবে। ঢাবিতে কফিন মিছিলে ব্যান ব্যান আওয়ামী লীগ স্লোগান। শুক্রবার বাদজুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর এলাকায় যাত্রাবাড়িতে গুলিতে নিহত মোহাম্মদ হাসানের লাশ নিয়ে কফিন মিছিল বের হয়। দীর্ঘ 7 মাস পর তার লাশ শনাক্ত করা হয়েছে। ছাত্র জনতার মিছিলটি ক্যাম্পাস প্রদক্ষিণ করে ভিসি চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে। এ সময় তারা ban ban Awami League, Awami লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দিতে থাকেন। এদিকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। চলতি মাসের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গড়ে ওঠা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এ দলের হাল ধরতে চলতি মাসেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম। দেশের বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটি জানিয়েছেন। এ বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, মূলত ছাত্ররাই এটার নেতৃত্বে ছিল। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, বর্তমানে যেহেতু সরকারে একটা স্থিতিশীলতা এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি, কিন্তু সেটা চলমান আছে। আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা বেশি জরুরি। সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তাভাবনা করছি, যদি সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে মাঠে কাজ করাটা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং হয়তো সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব। নাহিদ ইসলাম আরও বলেন, ঘোষণা হয়েছে যে এ মাসেই দল গঠন হবে। যদি তাই হয় তবে এ মাসেই সরকার ছেড়ে দলে অংশ নিব। তিনি বলেন, আর কয়েকদিনের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই পাবেন, আপনারা জানতে পারবেন।
অচিরেই শেখ হাসিনা গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। ভারতের এবিপি আনন্দের একটি সংবাদ শিরোনাম সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়ে হাস্যরসাত্মক মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই হাস্যরসাত্মক মন্তব্য করেন। সাবেক লেফটেন্যান্ট কর্নেল ফেসবুক পোস্টে লিখেন, আলহামদুলিল্লাহ, আশা করছি অচিরেই শেখ হাসিনা অপারেশন পেহচানের আওতায় গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। তারপর একটি হাসির ইমোজি দিয়েছেন। এবিপি আনন্দের সংবাদ শিরোনামটি ছিল, বাংলাদেশিদের গ্রেপ্তার করতে অপারেশন পেহচান, নয়ডা থেকে গ্রেপ্তার 10। প্রসঙ্গত, ভারতের এবিপি আনন্দের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অবৈধ অভিবাসীদের চিহ্নিত করতে এবং গ্রেপ্তার করতে অপারেশন পেহচান পরিচালিত হচ্ছে। এই অভিযানের অংশ হিসেবে নয়ডা থেকে 10 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। দ্রুতই সংস্কারের ঐক্যমত্য তৈরি হয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, মন্তব্য মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকারের উপর প্রত্যাশা রেখে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খুব দ্রুত সংস্কারের ঐক্যমত্য তৈরি হবে, এটার ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। শনিবার বিকেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের ডাকে বৈঠকে বসে রাজনৈতিক দলগুলো। প্রায় 4 ঘন্টা বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বিকেল 3টায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। এটি কমিশনের প্রথম বৈঠক। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে প্রথম বৈঠক করেছিলেন, এবারেরটা দ্বিতীয়। এবারের সভায় তিনি সংস্কারের যে প্রয়োজনীয়তা সে বিষয়ে কথা বলেছেন। রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, সংস্কারের যে রিপোর্টগুলো সেগুলো নিয়ে রাজনৈতিক দলের সাথে আলাপ হবে এবং একটু ঐক্যমত্যের প্রচেষ্টা করা হবে। এটা নিয়ে আজকে প্রাথমিক আলোচনা এবং বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন কথা বলেছেন। তিনি বলেন, আমরা পরিষ্কার করে বলেছি, আগে জাতীয় সরকার নির্বাচন হতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন। আজকের আলোচনা শুধু ইন্ট্রোডাকশন। আজকের বৈঠকটি একটি পরিচিতির ব্যাপার ছিল বলেন তিনি। বিএনপির প্রতিনিধি দলে মির্জা ফখরুল ছাড়াও ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই না, মন্তব্য ব্যারিস্টার পার্থের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই না বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয় party BJP chairman barrister Andalib Rahman Partha. তিনি বলেন, স্থানীয় নির্বাচন দিলে ৪,৫০০ ইউনিয়ন পরিষদে মারামারির একটা সম্ভাবনা আছে। ইউনিয়ন পরিষদ নির্বাচন অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। গ্রাউন্ড রিয়েলিটি আলাদা। আওয়ামী লীগকে গ্রাউন্ড রিয়েলিটিতে অনেকে মানে না, মেনে নেবে না। এই সন্ত্রাস কোনোভাবে যাতে না হয়, পরিবেশ যেন স্থিতিশীল থাকে, কোনো সংস্কার যাতে জাতীয় নির্বাচন বিলম্বিত না করে সে বিষয়ে আমাদের পক্ষ থেকে বলেছি। শনিবার বিকেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে পার্থ এসব কথা বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা গত 6 মাসের বর্ণনা দিয়েছেন জানিয়ে তিনি বলেন, সারা বাংলাদেশ সহ আমরা নেতাকর্মীরা এ সরকারের পাশে দাঁড়িয়েছি। আন্তর্জাতিক সমাজ দাঁড়িয়েছে, জাতিসংঘ দাঁড়িয়েছে, ফ্যাসিস্ট গভর্নমেন্ট এই সরকারকে নিয়ে যে পায়তারা ছিল, বিভিন্ন মিথ্যা ফুলঝুরি ছিল আমাদের অবস্থানকে নিয়ে, জাতিসংঘের রিপোর্ট আসার পর অনেকটাই ধূলিসাৎ হয়ে গেছে। আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগকে আমাদের কর্মকাণ্ডে কোনোভাবেই যেন অপমানিত না করে। পার্থ বলেন, আগামী 6 মাস কিভাবে সবাই একসাথে কাজ করব, যে কমিশনগুলোর কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের কি কি প্রস্তাব আছে সেগুলো আর কিভাবে বিস্তর আলোচনা করব, এই ব্যাপারে প্রধান উপদেষ্টা কথা বলেছেন। বর্তমান সরকারের 6 মাসের কর্মকাণ্ডে আপনারা সন্তুষ্ট কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা সন্তুষ্ট, আমরা সরকারের পাশে আছি। সরকারের কি ভুল হচ্ছে আবার কি হচ্ছে না সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের সাথে কথা হচ্ছে। আমি মনে করি এটা জনগণের সরকার। এদিকে ডিসি সম্মেলন শুরু আজ, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। আজ রোববার থেকে শুরু হচ্ছে জেলা প্রশাসক সম্মেলন ডিসি সম্মেলন। 3 দিনব্যাপী এ সম্মেলন শেষ হবে 18 ফেব্রুয়ারি। সকাল 10:30টায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার কার্যালয়ের শাপলা হলে সম্মেলনের উদ্বোধন করবেন। সেখানে প্রধান উপদেষ্টার সাথে ডিসিদের মুক্ত আলোচনা হবে। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভা অনুষ্ঠিত হবে। রাতে প্রধান উপদেষ্টার সাথে নৈশভোজে অংশ নেবেন ডিসি ও বিভাগীয় কমিশনাররা। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ জানিয়েছেন, এবারের ডিসি সম্মেলনের প্রধান আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন। তিনি আরও জানান, এবারের সম্মেলনে মোট কার্য অধিবেশন হবে 30টি, আরও 4টি অধিবেশন হবে বিশেষ। এর মধ্যে রয়েছে উদ্বোধনী অনুষ্ঠান, প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ, প্রধান উপদেষ্টার সাথে একটি মুক্ত আলোচনা এবং Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের একটি সভা। এই 4টি বাদ দিয়ে বাকি 30টি হবে কর্ম অধিবেশন। মন্ত্রিপরিষদ সচিব বলেন, বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কাছ থেকে 354টি প্রস্তাব তুলে ধরা হবে। এসব প্রস্তাবের মধ্যে জনসেবা, জনদুর্ভোগ, রাস্তাঘাট নির্মাণ, আইন কানুন ও বিধিমালা সংশোধন এবং জনস্বার্থের বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়ে আলোচনা হবে।